আসসালামু আলাইকুম, তৌফিক হাসান বলছি ইউফোরিক এনার্জি ইউটিউব চ্যানেল থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে ফল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যে ফলের উপকারিতা আমাদের জীবনে কতটুকু। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। ফল খাওয়ার উপকারিতা অনেক এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফল খাওয়ার কিছু প্রধান উপকারিতা হলো পুষ্টি সরবরাহ। ফল ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্টের একটি দুর্দান্ত উৎস। এগুলো শরীরের প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহ করে। ফাইবার সরবরাহ। ফলে প্রচুর ফাইবার থাকে যা হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ওজন নিয়ন্ত্রণ। ফলে কম ক্যালোরি থাকে এবং এগুলো ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে, যা ওজন কমাতে সহায়ক। হৃদরোগ প্রতিরোধ। ফল খাওয়ার ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। চামড়ার যত্ন। ফলে থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সুস্থ এবং উজ্জ্বল রাখতে সহায়ক ভূমিকা পালন করে। শক্তি বৃদ্ধি। ফলে প্রাকৃতিক চিনি থাকে যা তাৎক্ষণিক শক্তি সরবরাহ করে। সুতরাং সুস্থ জীবনের জন্য প্রতিদিনের খাদ্য তালিকায় বিভিন্ন ধরনের ফল অন্তর্ভুক্ত করা আমাদের উচিত। ফল খান এবং সুস্থ থাকুন।